সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি Language BD চ্যানেলে। আজ আমরা শিখব ইংরেজি ভাষা শিক্ষা ক্লাস ষাট। আজকের ক্লাসে আমরা প্রবাসীদের দুঃখ কষ্ট নিয়ে কিছু বাক্য আলোচনা করব। আপনি এই ক্লাসটি করলে ইংলিশে প্রবাসীদের দুঃখ কষ্ট নিয়ে কথা বলতে পারবেন। আসুন শুরু করা যাক। প্রথমে যে বাক্যটি আছে সেটা হচ্ছে লোকটা কান্না করছে। ইংলিশে বলবেন The man is crying. The man মানে লোকটা, ক্রাইং মানে কান্না করা। The man is crying, লোকটা কান্না করছে। সে কেন কান্না করছে? Why is he crying? Why মানে কেন, হি মানে সে, ক্রাইং অর্থ কান্না করা। Why is he crying? সে কেন কান্না করছে? তারপর লেখা আছে তাকে কে মেরেছে? ইংলিশে জিজ্ঞাসা করবেন Who has beaten him? Who মানে কে, বিটেন মানে মারা বা প্রহার করা, হিম মানে তাকে। Who has beaten him? তাকে কে মেরেছে? তার সাথে কি হয়েছে? What has happened with him? What মানে কি, হ্যাপেন্ড মানে ঘটা, উইথ হিম মানে তার সাথে। What has happened with him? তার সাথে কি হয়েছে? তাকে এখানে আসতে বলো। Tell him to come here. Tell him তাকে বলো, টু কাম আসতে, হিয়ার মানে এখানে। Tell him to come here, তাকে এখানে আসতে বলো। আমি তাকে টাকা দিব। I will give him money. I আমি, গিভ দিব, হিম মানে তাকে, মানি অর্থ টাকা। I will give him money, আমি তাকে টাকা দিব। আমি তাকে সান্ত্বনা দিব। I will console him. I আমি, will console সান্ত্বনা দিব, হিম মানে তাকে। I will console him, আমি তাকে সান্ত্বনা দিব। তাকে ডাক্তারের কাছে নিয়ে যাও। Take him to the doctor. Take him তাকে নিয়ে যাও, টু the doctor ডাক্তারের কাছে। Take him to the doctor, তাকে ডাক্তারের কাছে নিয়ে যাও। সে এখন অসুস্থ। He is sick now. He মানে সে, সিক অর্থ অসুস্থ, নাও মানে এখন। He is sick now, সে এখন অসুস্থ।
তার বাসা কোথায়? Where does he live? Where মানে কোথায়, হি মানে সে বা তার, লিভ মানে বাসা বা বসবাস করা। Where does he live? তার বাসা কোথায় বা সে কোথায় বাস করে। এরপর লেখা, তুমি কি তাকে চিনো? Do you know him? You মানে তুমি, নো অর্থ চিনা, হিম মানে তাকে। Do you know him? তুমি কি তাকে চিনো? তার আত্মীয় স্বজনকে খবর দাও। Inform his relatives. Inform মানে খবর দেওয়া, হিজ মানে তার, রিলেটিভস অর্থ আত্মীয় স্বজন। Inform his relatives, তার আত্মীয় স্বজনকে খবর দাও। আমি তাকে খাবার দিব। I will give him food. I মানে হচ্ছে আমি, গিভ অর্থ দেওয়া, হিম অর্থ তাকে, ফুড মানে খাবার। I will give him food, আমি তাকে খাবার দিব। আমি তাকে আশ্রয় দিব। I will give him shelter. I মানে আমি, গিভ অর্থ দেওয়া, হিম মানে তাকে, শেল্টার অর্থ আশ্রয়। I will give him shelter, আমি তাকে আশ্রয় দিব। আমি তাকে সাহায্য করব। I will help him. I মানে আমি, হেল্প অর্থ সাহায্য করা, হিম অর্থ তাকে। I will help him, আমি তাকে সাহায্য করব। ধন্যবাদ আপনাদের সবাইকে ইংরেজি ভাষা শিক্ষা ক্লাস ষাট নম্বর ক্লাসটি করার জন্য। ক্লাসটি থেকে যদি কিছু শিখে থাকেন অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিবেন এবং কমেন্ট করে জানাবেন আপনি কোথা থেকে আজকের ক্লাসটি করেছেন। সবাই অনেক বেশি ভালো থাকেন, দোয়া করি। আল্লাহ হাফেজ।